মায়ের সামনে ছেলে বাম হাতে পানি খায়, ও নাকি মা। মায়ের সামনে টাকনুর নিচে প্যান্ট পরে আছে, প্যান্টটাই টাকনুর নিচে আছে, রোজ তার মা খেঁচে দেয়, ওটা নাকি মা। ও মা নয়। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না, "আব্বু, ছি ছি, কি করেছো আব্বু? প্যান্টটা দাও তো, প্যান্টটা দাও, খুলে দাও, খুলে দাও, কেটে দিই, কেটে দিই, আব্বু, কেটে দিই।" এটা পাগলি বলতে পারে না। কিন্তু আপনার স্ত্রী বলতে পারে। আপনার স্ত্রী যদি না বলে, ও পাগলির চেয়ে খারাপ, ওকে তালাক দিতে হবে। ওই বউ চলবে না, হলো হস্তিনী বউ। আমি তালাক দিতে আদেশ করিনি, তবে পরামর্শ দিলাম, এ বউ চলবে না, এই বউ তালাক দিতে হবে, এটা আমার পরামর্শ। এ হলো হস্তিনী বউ। এ সংসার বুঝে না, এ ছেলে মেয়ে বুঝে না, এ পরিবার বুঝে না, শুধু ও নয়, ওর মা বুঝে না, যার কারণে এটা ঘটেছে।